সকালে উঠে তো সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। তারপর আগের দিন সানডে ছিল, যার জন্য অনেকটাই মাছ আনা হয়েছিল। তো সেগুলো আমি সেদিন না কেটে মানে রাত্রের দিকে আনা হয়েছিল বাজার, যার জন্য আমি পরের দিন সমস্ত কিছু ওই বাইরের কল থেকে ধুয়ে নিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে দেখো বাবান এখানে স্নান টান করে নিয়েছে। সকালবেলা উঠে পড়তে গেছিলো, তো পড়ে এসে স্নান টান করে নিয়েছে। বাবানও আজকে উপোস আছে। আজকে যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, তো সেইখানে বাবান আজকে পুজো দিতে যাবে, মানে শিব ঠাকুরকে জল দেবে। আমি দিতে পারবো না, আমার একটু সমস্যা আছে, মানে একটু প্রবলেমে পড়ে গেছি আর কি। তো বাবান পুজো দেবে, যার জন্য আজকে স্কুলে যায়নি। তো এই যে দেখো আজকে ওয়েদারটা দারুণ, মানে যে দুর্গা পুজোতে সামনেই চলে আসছে সেটা বোঝা যাচ্ছে আর কি। তো আকাশ দেখে বুঝতেই পারছো যে দুর্গা পূজার বেশি দিন বাকি নেই আমাদের। তো এই যে বাবান এখানে পুজো দেবে বলে আর ঠাকুর ঘরে চলে এসেছে, আর আজকে ওই পুজো দিচ্ছে। আর এই যে কী কী নেওয়া হয়েছে তো সেগুলোই। আর ও ভালো কথা, সেটা তো বলতে ভুলেই গেছি, আজকে একদম সকালবেলা না তোমাদের দাদাভাই পুজো দিয়ে গেছে, শুধুমাত্র ভোলানাথকে মানে জল দিয়ে গেছে, ভগবানকে জল ঢেলেছে, আর মানে বাতাসা দিয়ে গেছে। ফল তো কাটতে পারে না, যার জন্য ওকে বললাম যে তুমি যেটুকুনি পারো সেটুকুই করে দাও, কারণ আমি তো ঢুকতে পারছি না ঠাকুর ঘরে, যার জন্য আমাকে বাইরে দাঁড়িয়ে সমস্তকে বলে দিতে হয়েছে। তো সেটাই করেছে আর কি। আর এই যেখানে মানে ভগবানকে দেওয়ার জন্য যা যা আনা সে সমস্ত কিছু ভগবান দোকান থেকে এনে এইভাবে এক জায়গায় গুছিয়ে তোমাদের কাছে দেখিয়েছে। তো সেটাই বাবান একটু ভিডিও করে নিয়েছে। আর এই যে ছাদে উঠে গেছে। আর আজকে দেখো কী প্রচণ্ড যে রোদ, মানে কি বলবো, আজকে খুব রোদ দিয়েছে আর কি। তো কী কী ফুল তুলে নিয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছে বাবান আর কি। পুরো ভিডিওটা বাবান একাই করেছে। আর যেহেতু মানে ও আমি যে ক্যামেরাটা কোথায় রেখে ও তো জানে না, তো ও নিজে নিজে করেছে, তো ওকে পুরো ক্যামেরায় ক্যাপচার করতে পারেনি আর কি। তো আমি পরে ওকে মানে এডিট করছি আর বাবানকে বলছিলাম যে তুই দেখেছিস তোকে মানে হাফ দেখা যাচ্ছে, বলছে হ্যাঁ আমি বুঝতে পারি না, এতটা রোদ তো আর বোঝা যাচ্ছে না। রোদে দেখবে না ক্যামেরা করবে, ক্যামেরা মানে ঠিক বুঝতে পারবে না যে তোমার ক্যামেরা ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, মানে আলোর জন্য আর কি। আর এই যে আজকে বেশি করে বাতাসা নিয়ে এসেছি, তো এটাই বাবান ভরে নিচ্ছে আর কি। তো এটা তো পুরো ধরেনি, তো আমি বাবানকে বাইরে দাঁড়িয়ে বলছিলাম যে পুরো যদি না ধরে কিছু ঠোঙার মধ্যে রেখে দে, ওইটা পরে মানে আজকে যেহেতু পুজো দিবি তো ওখানে বেশি করে দিয়ে দিবি ভগবানকে।
বাবান জানো তো আজকে অনেকটাই ফুল তুলেছিল, নীলকণ্ঠ ফুল, তারপরে নয়নতারা, তো ওটা দিয়ে বাবার মালা চড়িয়ে নিয়েছে, মালা বানিয়ে নিয়েছে আর কি। আর নিজে মানে সুই সুতো দিয়ে মালা বানিয়েছে একা একা, মানে ধৈর্য কতটা সেটাই আমি তো নিচে মানে রান্নাঘরে ও রান্না করছিলাম, আজকে নিরামিষ করবো আর কি। আজকে যেহেতু চালের জিনিস খেতে নেই তো লুচি তরকারি করেছিলাম। আর বাবান এখানে একা একাই সমস্ত কিছু করেছে, মানে আমার কাছে একবার শুধু শুনে নিয়েছে কী কী মানে কার কী কী পর কাকা কী কী দিতে হয় আর কি। তো সেটাই বাবান মানে নিজে নিজে দিয়েছে একা একা। তো আমি ভিডিও এডিট করার সময় দেখছিলাম যে বা খুব সুন্দরভাবে পুজোটা করেছে, যে একা একা করেছে, এটাই মানে বড় কথা আর কিছু না। তো এখানে ঘি দিয়ে দিয়েছে আগে, তারপরে মধু দিয়ে মহাদেবকে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। নিয়ে তারপরে আমি তো আগে দুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যে আমি সমস্ত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি, তবু আজকে যেহেতু ঘি মধুতে স্নান করাতে হয় ভগবানকে, তো সেটাই বাবান করছিলো। তারপরে দই দুধ সমস্ত কিছু দিয়ে নিয়েছে, নিয়ে ভগবানকে একদম গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ভগবান মানে আমি ভোলানাথকে যেখানে রেখেছি তো সেখানে ভগবানকে রেখে দিয়েছে। আর এই যে রুদ্রাক্ষের মালাটাও পরে দিয়েছে। তো জানো তো আমাদের মানে শিব ঠাকুরের সাপ মানে নেই, তো ভাবছিলাম বাবানকে কিছুক্ষণ আগে বাবানকে বলছিলাম যে আমাদের ভোলানাথের জন্য না একটা মানে সাপ আনতে হবে আর কি। আর আজকে যেহেতু সোমবার, আর আজকে মানে আমি দেখছিলাম মোবাইলে যে বলছিলো আজকে মানে আতপ চাল দিয়ে ভগবানকে পুজো দিতে, বাবানকে বললাম যে আতপ চাল দিয়ে পুজো দিয়ে, যেহেতু আজকে নাকি মানে বলছে যে আজকে আতপ চাল দিয়ে পুজো দিলে খুব ভালো দিন, মানে আজকের দিনটা খুব আতপ চাল দিয়ে পুজো দিলে মনের আশা পূর্ণ হয় কি, তো সেটাই বাবানকে বলছিলাম আর কি। তো সেভাবে ও দিয়েছে। তারপরে এই যে ও পুজো করে নিয়েছে, তারপরে এই যে ও ধূপকাঠি পুজো দেখিয়ে নিয়েছে আর শাঁখও সাথে বাজিয়ে নিচ্ছে।
ধুয়ে নিবি।
আর এই যেখানে বাবানের পুজো দেওয়া হয়ে গেছে, তিনটে ফল দিয়ে পুজো দিয়েছে।
ওই পিছনে কলসি আছে ঘরে।
আসলে কী হয়েছে, আমি না আগের দিনকে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যেতে পারিনি বাজারে, যার জন্য না ঠিকমতো দেখে আনতে পারিনি ফল। মানে আমি ওকে বলেছি একান্ত এনেছে, আরেক এটাই হয় ছেলেরা বাজারে একা একা গেলে এই গণ্ডগোলটাই করে আর কি। আর তারপরে আমি এই যে লুচি আর তরকারি করেছিলাম, তো পাশাপাশি নন্দু ভাই সোমকে বাবানকে বললাম ভাইকে দিয়ে আয়, মানে বাচ্চাদের মানে দেওয়াটা খুব ভালো আর কি। পুজো করার পরে তো আমি সোমকে সেটাই দিচ্ছিলাম। তো বাবানকে বললাম তুই যেহেতু ভগবানকে পুজো দিয়েছিস তো তুই আজকে ভাইকে এটা দিয়ে আয়। ভাইকে মানে ওই লুচি তরকারি দিচ্ছে, আর ও তো খুব খুশি, ক্যামেরা ধরেছিলাম তার মিটিমিট করে হাসছিলো। তো তারপরে এই যে আমার আর বাবানের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আর বাবা না রাত্রিবেলা আজকে সাবুর পায়েস করবে, তো সেটাই ও গুছিয়ে নিচ্ছিলো। আর এদিকে এই যে সাবুটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মানে কিছু আছে নাকি পরিষ্কার করে দেখে টেখে নিয়ে তারপরে যে জল দিয়ে ভালো করে ধুয়ে জল মানে ধুয়ে, জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিচ্ছে। আর এটা অনেকক্ষণ মানে 15 মিনিটের মতন ভেজাতে হয়। আর এই যে এক কোর মতো জল দিয়ে এটা দিতে হবে, তো সেটাই ও দেখাচ্ছিলো আর কি। তারপরে জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দিয়ে তারপর আমি আর বাবান দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি আর কি। আর জানো তো আজকে যেহেতু উপোস ছিলাম আর তার জন্য না শরীরটা মানে এতটাই দুর্বল ছিল। আর আগের দিন রাত্রিবেলা দিদির ছেলে আর দুটো বন্ধু এসেছিলো, তো অনেক রাত্রে খাওয়া দাওয়া করে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে শুধু অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে না মানে খুব ঘুম ঘুম পাচ্ছিলো, তো খাওয়া দাওয়া করে নিয়ে না এই যে জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, আজকে প্রায় অনেকটা সকালে উঠেছি, তো দেখছি ভালোই রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো সুন্দর শুকিয়েও গেছে। তো বাবানকে বললাম যে খাওয়া দাওয়া করে শোবো, আবার যদি বৃষ্টি পড়ে তো বুঝতে পারবো না আর কি। তো আমি ভাবলাম যে না জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিই, তো ওগুলো সমস্ত কিছু তুলে নিয়ে আমি বাবান শুয়ে পড়েছিলাম। তো তারপরে এই যে আমি এখান থেকে পেন নিই, তো সেই পেনটা আমি এখানে দিতে এসেছিলাম বোনকে, তো ওটাই দিয়ে। আর জানো তো আমাদের সাইকেলে একদম পাম্প ছিল না, তো ওই কাকুকে বললাম কাকু একটু পাম্পটা দিয়ে নাও, তো ওই কাকুই পাম্পটা দিয়ে দিল সাইকেলে, তো খুব ভালো হলো আর কি। তারপরে না এই যে ওদের বাড়িতে জানো তো প্রচুর বিড়াল, মানে আশেপাশে এত বিড়াল ঘোরে ওদের চারিদিকে, ওরা খুব ভালোবাসে বিড়াল আর কি। তো বাবান সেই ভিডিওটাই করেছে। আর যেহেতু ও পুজো করবে তো ও আমাকে বলছে যে মা আমি পুজো দিয়েছি, আমিও চুড়ি পরবো, যেহেতু আমি পরেছি এবার ওকেও পরতে হবে। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে তোকে পরিয়ে নিয়ে আসি। তো বাবান আর আমি এই যে যাচ্ছি। তো জানো তো আমাদের সামনে মার্কেটে চুড়ি পাওয়া যায়, তো দেখলাম যে দুটো দোকানই বন্ধ, তো যে তার জন্য আমাকে অনেকটা দূর হেঁটে যেতে হলো। তো আমি আর বাবান এই যে আমাদের এই মানে আমাদের পাশে আর একটা মার্কেট আছে হুগলি, তো হুগলি মার্কেটে আমি আর বাবান গিয়েছিলাম। তো সেটাই আমি বাবানকে বললাম যে একটু ভিডিও করে দে, তা ও ভিডিও করছে। আর এই যে দেখো মানে রাস্তাঘাটে যেখানে ফুল দেখবে এরকম করে ছিঁড়ে নেবে। আর এই যে দেখো এই পাপ্পিটা এত সুন্দর দেখতে, ও না একা একা ঘুরছিলো জানো তো, মনে হচ্ছে কারো বাড়ি হয়তো পটি করতে বেরিয়েছে। আর আমাদের দেখে না মানে আমাদের কাছে আসছে, এত কিউট বাচ্চাটা। তো আমি ওকে আবার আদর করছিলাম, আমি বলছিলাম যাও সোনা তুমি বাড়ি চলে যাও, একদম রোডের সামনে তো, ওরা তো অত বোঝে না, বাই চান্স যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো দেখছিলাম যে ওকে যেই বলছিলাম যে যাও বাবা বাড়ি চলে যাও, তো ও যাচ্ছিলো, তো ওকে এগিয়ে দিচ্ছিলাম। তো দেখলাম যে না মানে ওর মালিক ওখানে দাঁড়িয়ে আছে, তো ওকে আমি আবার এগিয়ে দিলাম, তো উনি আবার হাসলো, উনিও বুঝতে পেরেছে যেহেতু আমাদের মানে ওই কুকুরটা না আমাদের কাছে আসছিলো। আসলে কী বলতো, যাদের গায়ে মানে যারা কুকুর পোষে না তাদের গায়ে একটা মানে গন্ধ থাকে, তো ওই স্মেলটা না ওরা পায়, তো যার জন্য ওরা মানে এগিয়ে আসে। তো আমি তো প্রথম ভয় পেয়েছিলাম যে কামড়াবে, তাহলে এরকম না কামড়ায়নি, ওই স্মেলটার জন্য ওরা এগিয়ে আসছিলো। আর এই যে দেখো রাস্তার দুধার দিয়ে মানে প্লাস্টিকের জিনিস বসেছে, তারপরে জামা কাপড় নিয়ে বসেছে আর কি। আজকে জানো তো মোটামুটি অনেক দোকান দেখলাম বন্ধ, কেন আমি বুঝতে পারছি না, মানে প্রায় দোকানে দেখলাম বন্ধ, কিসের জন্য জানি না, যাই হোক। তো আমি আর বাবা নিজে আগে, আমি তো আগে আগে হেঁটে যাচ্ছি আর বাবান পিছন পিছন হেঁটে আসছে। তারপরে আমরা এই যে দোকান থেকে আমরা মানে আর যে বাবার জন্য চুড়ি কিনেছেন, আমি এইখান থেকেই কিনি আর কি। মানে এখান থেকে না সমস্ত কিছু পাওয়া যায়, মানে কসমেটিক আর কি, মানে এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয় না, প্রায় একটা দোকানে ঢুকে সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে জানো তো চিকেনের মানে একটা আইটেম কি রান্না করছিলো, যাই হোক মানে ঝুলিয়ে রেখেছে শিক কাবাব আর কি। তো বাবান বলছে কি আমার দেখে যেন মা লোভ লেগে যাচ্ছে, আছি না এরকম বলতে নেই আজকের দিনে। আর এই যে বাবান চুড়ি পরেছে তো খুব খুশি, আর ভিডিও করছিলো তো দাদাভাই জিজ্ঞাসা করছিলো যে ইউটিউব ভিডিও আনছে, হ্যাঁ। তো তারপরে চুড়ি টুড়ি কেনা গেছে, আর আমারও কিছু জিনিস কিনেছি, কেনা টেনা হয়ে গেছে। তো তারপরে আমি টোটো ধরে চলে এসেছি। তো এই যে যাচ্ছি, আর না আমি হাঁটতে পারছিলাম না, মানে এতটা শরীরটা দুর্বল লাগছে। আর তার জন্য বাবানকে বললাম না আর হেঁটে যাবো না। তো মানে কী জানো তো আমারটা ঠিক মানে খাওয়ার হজম হয় না ঠিক মতন, হ্যাঁ, যার জন্য আমি বাবানকে বলছিলাম তো হেঁটে চলাচল করলে কি একটু খাওয়া দাওয়াটা ঠিক হয়, একদম তো ঘর থেকে তো কোথাও বেরোই না, তো ম্যাক্সিমাম মানে বেরোলে কি হয় আমি আর বাবান একটু হেঁটেই চলাচল করি। তো আজকে যেহেতু শরীরটা ভালো লাগছিল না, তার উপরে উপোস, হ্যাঁ, তো যার জন্য বললাম যে না আজকে আর হেঁটে যাবো না, আজকে টোটোতে করে চল আজকে দুজনে মিলে, তাই টোটো করে চলে এসেছি। এই যে দেখো প্রায় বাড়ির কাছে চলে এসেছি। তারপরে বাবান আবার কম্পিউটারে যাবে, তো কম্পিউটার ওকে দিয়ে এসেছে, সেই ভিডিওটা আমি আর করিনি। তো বাবান কম্পিউটার থেকে ফিরে চলেও এসছে। আর এই যে ভুট্টা খেতে খেতে আসছে। আর এখানে দেখো মানে যেই বেরোবে আর তখনই ঠিক মিষ্টি মানে বাবান ঢুকবে আর তখন মিষ্টি বেরোবে, মানে এরকম করছিলো বেরোনোর জন্য। আর বাবান যেন তো এরকম গ্রিলে ধাক্কা খেয়ে ওর খুব জোরে লেগেছে হাতের মধ্যে। আর মিষ্টি এরকমই বদমাইশি করে। আর এই যে রাত্রিবেলা তোমাদের বললাম না বাবান সাবুর পায়েস করবে, তো সেটাই করছিল। আর এই যে সাবুটা মানে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে এরকম গোল গোল করে ঘি মাখিয়ে না এরকম গোল দানার মতন করে নিয়েছে, এরকম মানে রসগোল্লা টাইপের মতন করে নিয়েছে আর কি। আর ও এটা করেছে তো আমি ঠিক বলতে পারছি না কীভাবে করছে, তবুও আমি যতটা মানে ক্যামেরা মানে এই ভিডিও দেখে যতটা মানে সম্ভব তোমাদের বলে দিচ্ছি আর কি। মানে বাবানকে বললাম যে তুই রেসিপিটা বলে দাও, ও বলছে যে আমার আর ভালো লাগছে না, তুমি বলে দাও, যদি তুমি ঠিকমতো বলতে না পারো তো পরে কোনো একদিন আমি বলে দেবো। আর এই যে এখানে অল্প একটু দুধ গরম করছে, এখানে অনেকটা দুধ বসিয়ে দিয়েছে। আর এখানে অল্প একটু দুধ নিয়ে তার মধ্যে চিনি দিয়ে ক্যারামেল মতো করে নিয়েছে। তো এই যে চিনিটা অনেকক্ষণ ধরে এখানে গোলাচ্ছিলো আগুনে। আর এই যে কালারটা কীভাবে সে বাবান তো ঠিক জানে না, তো ও অনেকক্ষণ ধরে দেখছে আমি কী করছে রান্নাঘরে, তো আমি এসে দেখছি যে এই করছে। তো বাবানকে আমি বললাম যে তুই একটা কাজ কর, এখানে দুধটা না দিয়ে না একটু জল দে, মানে জলটা দিলে কালারটা ঠিক আসবে। তো তারপরে জলটা দেওয়ার পরে কালারটা দেখো এত সুন্দর এসছে। তো এই যে কালারটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিল, দেওয়ার পরে কালারটা ভালো করে ঘেঁটে নিয়েছে। আর তারপরে একটু গুঁড়ো দুধ দিয়ে, আর যে বাটিতে যে দুধ ছিল ওটা হলো মাদার ডেয়ারি দুধ, তো সেই দুধের মধ্যে ওই গুঁড়ো দুধটা ভালো করে গুলিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়েছে। ফোটানোর পরে তারপরে যে গোল গোল মানে ওই সাবুর যে বল মতো করেছিল, তো ওইটাই দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে, আর এই যে ক্যারামেল কালারটা এটা ওর উপর দিয়ে দিয়েছে।
আর দেখতে না দারুণ হয়েছিল আর কি।
ওখানে মিছরি গুঁড়ো করে তারপরে মধ্যে দিয়ে দিয়েছে মানে দুধের উপরে। যেহেতু চিনিটা না আমার ঠিক মানে ভালো ছিল না আর কি, ভালো ছিল না বলতে কি যে মানে নিরামিষ চিনি ছিল না। তো বাবানকে বললাম তুই একটা কাজ কর, মিছরি নিয়ে এসে মিছরিটাই পেস্ট করে দিয়ে দে। তো মিছরিটাই পেস্ট করে দিয়ে দিয়েছিলো। আর আজকে তো এই খাবারটা খেতে পারবো না, কেননা আজকে এটা ঠান্ডা করতে হবে। তার জন্য বাবানকে বললাম যে ঠিক আছে এটা গরম আছে তুই ঠান্ডা করে নে, নিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছে। এটা কেমন খেতে কী হলো সেটা তোমাদের কালকে বলবো। তারপর আমি মানে পাশে আমি এখানে বাবান এটা বানাচ্ছিলো, আর ঠিক তার পাশেই আমি লুচিটাও করে নিয়েছি রাতের জন্য। আজকে রাত্রে না চা আর লুচি খেয়ে নিয়েছি, মানে মাথাটা বেশ ধরছিলো, তো সারাদিন ধরে না আজকে চা খাওয়া নেই, মানে এতটা নেশা আর কি। তো আজকে রাত্রিবেলা না চা আর লুচি আজকে মানে ডিনার করে নিয়েছি, তোমাদের দাদাভাই তাই খেয়েছে। আজকে তোমার দাদাভাইও উপোস ছিল, তো বাইরে থেকে আজকে খেয়ে নিয়েছিল দুপুরবেলা। আজকে সেরকমভাবে আমি ওকে টিফিন করে দিতে পারিনি। আর আজকে রাতে ডিনার নিয়ে বসে পড়েছি সাথে টিভি। আজকে জানো তো অনেক দিন পর সিনচান দেখতে বসেছি, বেশ ভালো লাগছিলো। আর এখানে প্রায় 10:30 মতো বেজে গেছে।
বলো। আজকে সারাদিন ধরে উপোস, উপোস বলতে কি তাও দুপুরবেলায় লুচি তরকারি খেয়েছিলাম। তারপর আমি আর বাবার প্রচুর ঘুমিয়েছি। আর এই যে বাবানের অনেক দিন ধরে শখ ছিল কাঁচের চুড়ি পরবে, তো বিকেলবেলা ওকে পরিয়ে নিয়ে এসেছি। আর মানে অনেকটা বেকার ঘুরেছি জানো তো, আমাদের কাছে দুটো দোকান ছিল, ঘুরে গেলাম, গিয়ে দেখি নেই। ওখান থেকে হেঁটে সেই হুগলি মোড় গেছি, ঠিক আছে। ওইখান থেকে বাবানের জন্য চুড়ি কিনলাম, তারপর আমিও কিছু টুকটাক জিনিস কিনেছি, আমার শেষ হয়ে গেছিলো, নিয়ে তারপর ওখান থেকে টোটো ধরে বাড়ি চলে এসেছি। মানে আর ভালো লাগছিল না। তারপর বাবান কম্পিউটারে গেল, তারপরে বাবান আসলো, এসে বাবান ওই যে কাচের পায়েস করলো, একা একাই করেছে পুরোটাই। মানে আমার শরীর আর চলছিল না,
আমি অনেক ট্যালেন্টেড। হ্যাঁ।
আমার না উপোস করলে প্রচুর গ্যাসের প্রবলেম, মাথা যন্ত্রণা করে। আর যার জন্য আজকে রাতে শুধু লুচি করেছি আর চা করেছি, ওইটাই খেয়ে নেবো এখন। তো আমার বকবক এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো love you all, tata, bye, good.